সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং 112 এর আত্মপ্রত্যয়ী যোগাযোগ চর্চাগুলোর মূল্যায়নের মাধ্যমে অর্জিত জ্ঞানগুলোর জীবনে প্রয়োগের মূল্যায়ন এই ছকটি পূরণ করব। এই ছকটিতে বর্ণনামূলক ফিডব্যাক, আত্মপ্রত্যয়ী যোগাযোগের চর্চাগুলোর ব্যক্তিগত পরিকল্পনা, পরিকল্পনার আলোকে করা চর্চা সংক্রান্ত কাজগুলো জার্নালে লিপিবদ্ধ করা, ডায়েরি বা খাতায় জার্নালে লিপিবদ্ধ করা কাজগুলো আত্মপ্রত্যয়ী যোগাযোগের ধারণায় লেখা। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই চকটি পূরণ করি। আত্মপ্রত্যয়ী যোগাযোগের চর্চাগুলো ব্যক্তিগত পরিকল্পনায় লিখব। ভালো আচরণের চর্চা করেছি, প্রচুর বই পড়েছি, প্রচুর জ্ঞান অর্জন করেছি, নিজে নিজে অনুশীলন করেছি, জড়তা কাটিয়ে উঠেছি। পরিকল্পনার আলোকে করা চর্চাগুলোর জার্নালে লিপিবদ্ধ করা। শিক্ষক ও বড়দের সহযোগিতার করার কথা তুলে ধরেছি। সমাধানের অন্য পক্ষকে সাহায্য করা, সমাধানে অন্য পক্ষের সাহায্য নেওয়া, যোগাযোগের সমস্যাগুলো তালিকা তৈরি করা। ডায়েরি, খাতা, জার্নালে লিপিবদ্ধ করা কাজগুলোর আত্মপ্রত্যয়ী যোগাযোগের ধাপগুলো। বড়দের সাথে কথা বলার সময় শ্রদ্ধা ও বিনয়ের প্রাধান্য দিয়েছি। এই কাজগুলো আমি বাস্তবে প্রতিফলন ঘটিয়েছি। আমার একটি স্বপ্ন নিয়ে বিব্রত বোধ না করে সবার সাথে আলোচনা করেছি। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা 112 পৃষ্ঠার চকটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।